হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে আজকের এই ভিডিওটি যারা দেখছেন সকলকেই সালমান পর্দা গ্যালারী থেকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যাত্রাবাড়ির সব থেকে বড় শোরুমে। দেখতেই পাচ্ছেন তাদেরকে আজকে ফোম কাভার দেখাবো। চমৎকার ডিজাইনের একটি ফোম কাভার, সাথে আছে চমৎকার ডিজাইনের এক সেট রুমাল সেট। এই সেটের সাথে আমাদেরকে পরিচয় করাই দেবে আশিক ভাই। আশিক ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আশিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। যে চমৎকার একটা ডিজাইনের সেটের উপর বসে আছেন, এটা মূলত কোন দেশি কাপড়?
জি,
এটা ইন্ডিয়ান কাপড়।
এটি ইন্ডিয়ান কাপড়।
ভিউয়ার্স ভালো করে দেখেন কি চমৎকার একটা ডিজাইনের ইন্ডিয়ান একটা ফোম কাভার, সাথে আবার রুমাল সেট ম্যাচিং করা আছে।
ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, এটা ইন্ডিয়ান কাপড়, এটার প্রাইস আছে কেমন ভাই?
এটি 10 পিসে এক সেট ফোম কাভারের দাম আপনার 7000 টাকা।
7000 টাকা। এটা কি প্লেন ডিজাইন নাকি Chittagong design?
Plain design, plain design
আচ্ছা, এক সেট যদি প্লেন ডিজাইন দিয়ে নেওয়া হয় তাহলে দাম পড়বে 7000 টাকা।
7000 টাকা।
আর যদি চিটাগাং ডিজাইন দিয়ে নেওয়া হয় তাহলে কত পড়বে?
তাহলে 9000 টাকা পড়বে।
তাহলে 9000 টাকা পড়বে।
9000 টাকা।
আচ্ছা, চমৎকার একটা ম্যাচিং করে রুমাল সেট দিচ্ছেন, এটা দাম আছে কত?
জি, এটি আপনার 4500 টাকা পড়বে।
4500 টাকা।
এর
আচ্ছা, এটার সাথে কি কি পাওয়া যাবে?
ভিতরে আপনার 5 পিস ঢেলনি থাকবে, আর 5 পিস কুশন ঢেলনি থাকবে, আর 5টা কুশন কাভার।
5 পিস ঢেলনি। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইনের কুশন বালিশের কাভার, এটা 5 পিস থাকবে।
জি, 5 পিস থাকবে। আর একটা বড় টেবিলে থাকবে, বড় টেবিলে আর দুইটা ছোট টেবিলের, মোট 13 পিস।
আচ্ছা আচ্ছা, বড় টেবিলের কাভার থাকবে, দুটা ছোট টেবিলের, এই 13 পিস। আচ্ছা আচ্ছা, ভাই আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
জি, মোট 13। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। সালমান পর্দা গ্যালারী সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
ভিউয়ার্স বুঝতেই পারছেন, যদি আজকের এই ফোম কাভারটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সালমান পর্দা গ্যালারী বাংলাদেশের সকল জেলায় সকল গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকে।
জি।
আপনি ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।